বাতিলরা বলে থাকে যে ঈদে মিলাদুন্নবী এটা কোথায় আছে, এবং আপনারা এই চ্যানেলের মাধ্যমে তাদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চায়, পঞ্চাশ লক্ষ টাকা বেশি না, যে কিয়ামত পর্যন্ত আপনারা দেখান যে কোরআনুল করিমে ঈদুল ফিতর ঈদুল আযহা দুইটা ঈদ যা আছে সেটা দেখান। আল্লাহ পাক কোরআনে বলছে ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু ইউতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই আয়াতের মধ্যে বলছে, এই যে একটু আগে বাতিলের কথা বলছেন, হক এবং বাতিল এটা চিরন্তন থাকবে। বদর যুদ্ধ হক আর বাতিলের মাঝে হয়েছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম যে কারবালার প্রান্তরের যুদ্ধ হয়েছে হক এবং বাতিলের মাঝে। যেখানে বাতিল থাকবে না সেটা তার হবে না। ইসলাম যে আল্লাহর নিকট মনোনীত ধর্ম, এটা বিপরীতে কি থাকতে হবে? বাতিল থাকতে হবে। তো বাতিলরা কাফেররা সবসময় চাইবে ইসলামের আলোকে নিভিয়ে দিতে, আল্লাহ বলছেন এটা, কিন্তু তারা নিভাতে পারবে না। ঠিক তদ্রূপভাবে এই যে পবিত্র জ্সনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা এবং সৌদি আরব আশেপাশে যে দেশগুলো আছে, দক্ষিণে যে ইয়েমেন বলেন, হ্যাঁ ওমান বলেন, বর্তমানে পৃথিবীর প্রায় একশত পঞ্চান্নটির অধিক রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে যেখানে ঈদ মিলাদুন্নবী পালিত হচ্ছে, সেখানে বাতিলরা কাফিররা যতই চাক এটাকে ধূলিসাৎ করতে, কিন্তু তারা পারবে না। ঈদ মিলাদুন্নবী ইসলাম হচ্ছে একটি সূর্যের মতো। সূর্য যেমন পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক তদ্রূপভাবে ঈদ মিলাদুন্নবী ইসলাম আছে, এখন ছিল, আছে, থাকবে, কেমন চলতে থাকবে। তো বাতিলরা চাইবে শেষ করতে, কিন্তু পারবে না, সূর্যের মতো। তো সুতরাং এখানে আমি মেসেজ কি দেবো, কোরআন এবং সুন্নাহ তো মেসেজ দিয়ে রেখেছে। আমি বলে থাকে যে ঈদে মিলাদুন্নবী এটা কোথায় আছে? আমরা ঈদ জানি দুইটা, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। আমি তাদের এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে তাদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, পঞ্চাশ লক্ষ টাকা বেশি না। এদের সকল বাতিল ফেরকাদেরকে আমি বলবো, যারা ঈদ মিলাদুন্নবীর চাঁদ উদিত হয়ে চুলকানি শুরু হয়ে যায়, তাদের বিরুদ্ধে আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ পঞ্চাশ লক্ষ টাকা, যে কিয়ামত পর্যন্ত আপনারা দেখান, আপনাদের যত মুরব্বী আছে এবং মুফাসসির, মুহাদ্দিস, মুফতি আছে, উলামা একরাম এক হয়ে যে কোরআনুল করিমে ঈদুল ফিতর ঈদুল আযহা দুইটাই ঈদ যা আছে সেটা দেখান। কিয়ামত কায়েম হবে, দুইটাই তারা দেখাতে পারবে না। কোরআন আছে একটাই, সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এটা হচ্ছে ঈদ সুরুর, এখানে হবে আনন্দ। এই যে আমরা আনন্দ করতেছি, এটা আনন্দ থাকবে। আল্লাহ করেছেন, ফেরেশতারা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আমরা করতেছি, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এই এলাকা একটা সুন্নি মনা এলাকা, নবী প্রেমিক এলাকা, এবং এই মসজিদের পরিচালনা কমিটি ভাইরা যে অত্যন্ত শানদারভাবে আঠারো থেকে বিশ বছর ধরে এখানে ঈদ মিলাদ পালন করছে, আমি এটাকে সাধুবাদ জানাই। আগামীতে এটা আরও বিশাল আকারে ধারণ করবে এ আশা ব্যক্ত করছি, এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের কাজ করার জন্য আহ্বান জানিয়ে।